হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে বাবা চলে গেছিলো বাজারে, বাজার থেকে যা নিয়ে এসছে আপনার তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন, দেশি মুরগি। ওহো,
Oh my God! Wow!
তো দেশি মুরগিটা আমি এখানে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা ভালো করে পরিষ্কার করেছি, গায়ে কিন্তু একটাও কোনো লোম কিংবা নোংরা লেগে নেই। খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে মুরগিটা, তারপরে পরিষ্কার করে কেটে নিতে হবে। এখানে আমি কেটেও নিয়েছি, কেটে নেওয়ার পর ধুয়ে নিতে হবে।
Two thousand years later.
তো এখানে আমাদের ধোয়া কমপ্লিট, খুব ভালোভাবে চার পাঁচবার ধুয়ে নিয়েছিলাম। আর এখানে মুরগির ডিম ছিল পেটে, ছোট ছোট ডিম হয়েছিল। তারপরে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছি, কেটে রাখা ছিল আলুগুলো। তো আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে তুলে নিয়েছি আলুগুলো। তারপরে আবার কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি, আর সামান্য একটু গোটা জিরে দিয়ে দেবো। তো এগুলো একটু ভালো করে ফ্রাই হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিতে হবে, একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে গেলে দেখতে পাচ্ছেন ডিমটা মুরগির। এখানে আছে আদা, রসুন আর জিরের পেস্ট। আমরা কিন্তু সব রান্নাতেই এই মানে একই পেস্ট ব্যবহার করি, আদা রসুন জিরে। আমরা কিন্তু গুঁড়ো মশলা জিরে এটা ব্যবহার করি না। এখানে দিয়ে দিয়েছি হলুদ আর লঙ্কার গুঁড়ো। ওটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিয়েছি নুন। নুন দিয়ে আবারও নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে কেটে রাখা দেশি মুরগিটা দিয়ে দিতে হবে। সব একে একে দিয়ে দিচ্ছি। ডিমটা কিন্তু পরে দিতে হবে, নাহলে গলে যাবে। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা গোটা। এখানে দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে কালারটা একটু ভালো হবে। বেশি না, সামান্য পরিমাণ দিলেই হবে। দেখতে পাচ্ছেন একটু তেল তেল উঠে এসেছে, কিন্তু এখনও কষতে হবে ভালো করে, কারণ এটা দেশি মুরগি। চিকেন হলে এতটা টাইম লাগতো না। তো আমাদের এখানে কষানোর শেষ। এবার দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে প্রেশার কুকারে সিটি মারলে একটু মাংসটা গলে যাবে, খেতে ভালো লাগবে। যে কড়াইয়ে রান্না করেছিলাম সেই কড়াইয়ে কিছুটা জল দিয়ে নিয়ে মাংসটা, জলটা ওই প্রেশার কুকারে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে প্রেশার কুকারের থেকেই নেড়ে চেড়ে নিতে হবে। দিয়ে প্রেশার কুকারের ঢাকনি, তারপরে আলুটা দিতে হবে, সরি আলুটা দিয়ে নিয়ে প্রেশার কুকারের ঢাকনি বন্ধ করে কিছুটা সিটি মেরে নিতে হবে। তাও পাঁচ ছখানা সিটি মারবেন। তারপরে এখানে ব্যবহার করছি তেজপাতা, গোলমরিচ, শুকনো লঙ্কা আর হচ্ছে
A few moments later.
বলতে পারলাম না কোনটা। আমাদের রান্না শেষ, দেখতে পাচ্ছেন কতটা ভালো হয়েছে, কতটা তেল তেল হয়েছে। মুরগিটাই অনেক চর্বি ছিল। ওহো, কি সুন্দর লাগছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমাদের রান্নাটা, আর সাবস্ক্রাইব করবেন, আর যারা লাস্ট পর্যন্ত দেখছে তারা শেয়ার করে দেবেন আমাদের ভিডিওটা।